আসসালামু আলাইকুম। HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের বোর্ডের রেজাল্ট কীভাবে তৈরি হচ্ছে এটা দেখাই দিতেছি এবং কীভাবে তোমাদের বোর্ডে একত্রিত করে যে ফাইনাল একটা রেজাল্ট তৈরি করতেছে এটা আমি তোমাদের দেখাই দিতেছি। এবং দেখো এখানে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাই আমাদের রেজাল্টটা কবে প্রকাশ হবে। তো রেজাল্ট বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানাই দিব এবং রেজাল্ট কবে প্রকাশ হবে এটাও তোমাদের এই ভিডিওতে জানাই দিব। তো সর্বপ্রথমে দেখো তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি হইতেছে শিক্ষা বোর্ডে এটা জানাই দিতেছি। এখানে দেখো তোমাদের লিখিত পরীক্ষার খাতা মানে সিকিউটা, এটা কিন্তু সরাসরি শিক্ষকেরা কিন্তু এখন মূল্যায়ন করতেছে। তো এই সিকিউ এর নম্বরটা কিন্তু এখনও শিক্ষা বোর্ডে চলে আসে নাই। তো এই লিখিত পরীক্ষার নম্বরটা যখন শিক্ষা বোর্ডে চলে আসবে, দেখো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তখন কিন্তু দুইটা রেজাল্ট একত্রিত করে ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে। এমসিকিউ প্লাস সিকিউ এই দুইটা একত্রিত করে ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে। তো বর্তমানে তোমাদের এমসিকিউগুলো কিন্তু কাটা হয়েছে শিক্ষা বোর্ডে, কিন্তু হচ্ছে লিখিত পরীক্ষার খাতা মানে সিকিউ এটা কিন্তু এখনও কাটা হয় নাই। এটা যখন সম্পূর্ণভাবে কাটা শেষ হবে তখন কিন্তু তারা পাঠিয়ে দিবে। তো এই লিখিত পরীক্ষার নম্বরটা কিন্তু এখনও শিক্ষা বোর্ডে চলে আসে নাই। তো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এমসিকিউটা কিন্তু তারা কেটে কম্পিউটারে সেভ করে রেখে দিয়েছে বর্তমানে। আর হচ্ছে তো লিখিত পরীক্ষার খাতার নম্বরটা সরাসরি শিক্ষা বোর্ডে চলে আসবে, তখনই তোমার ফাইনাল রেজাল্টটা কিন্তু তৈরি হবে। তো যখন হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার নম্বর আর হচ্ছে এমসিকিউটা চলে আসবে তখন আমরা একটা ভিডিওর মাধ্যমে জানাই দিব যে তোমাদের লিখিত পরীক্ষার নম্বরগুলো শিক্ষা বোর্ডে চলে আসছে। তো এখন দেখো অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাই আমাদের রেজাল্টটা কবে প্রকাশ হবে এটা জানাই দেন। তো দেখো রেজাল্টটা কবে প্রকাশ হবে এটা কিন্তু সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের HSC দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশ হবে বারোই অক্টোবর। বারোই অক্টোবর তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ হবে। তো এটা জানাই দিলাম। অনেক শিক্ষার্থী বলেছিল যে ভাই রেজাল্ট কবে প্রকাশ হবে, তো জানাই দেন। তো আমি জানাই দিলাম রেজাল্ট হচ্ছে বারোই অক্টোবর তোমাদের প্রকাশ হবে।